এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাব মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরা গেছে বাবা বাবা আরেকটা বিয়া করছিল কারণ সৎমার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসব আগে বিয়া হয় নাই না আগে বিয়ে शादी হয় নাই বিয়ে হইলে কি সামিতে প্রতিবেদন করতে দিত সত্য बोलतेছেন না মিথ্যা बोलतेছেন সত্যি বলতাছেন মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ বিয়ে शादी হয় নাই বিয়ে शादी হইলে কি প্রতিবেদন করব আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি

কেবল গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো সৎ মায়ের জ্বালা যন্ত্রণা এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব না এমন মানুষ পেলে আপনি বিয়ে করে নেবেন এই তো জি ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখা পড়াও আছে ক্লাস eight পর্যন্ত কোরআন শরীফ পড়তে পারে নামাজ ও পরে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎ কাছে থাকে অনেক কষ্ট আছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করে লাইব সৎ মার জ্বালা যন্ত্রনা ভালো লাগে না আর কি তা আমি হচ্ছে community guideline এর কারণে এই সুন্দরিয়া নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি তো উদ্দেশ্য মনের মতো মানুষ যারা মনের মানুষ হইতে চান বা পাইতে চান বাবেন ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাকেন শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই সরাই দিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ